ছোট শিশু পেশাব করে দিলে গোসল করতে হবে কিনা ছোট শিশু যদি কোনো কাপড় চোপড়ে পেশাব করে দেয় তাহলে সেই কাপড় যেই জায়গা লেগেছে ওই জায়গা আপনি ধুয়ে ফেলবেন আপনার কোলে পেশাব করছে রানে পেশাব লাগছে তাহলে রানটা ধুয়ে ফেলবেন বাস পাক হয়ে গেল গোসল করা জরুরি না অনেক মায়েরা আছেন এটার জন্য অহেতু কষ্ট করেন শীতের দিন বাচ্চা দিছে কোলে পেশাব করে এবার ভদ্রমহিলা আগাগোড়া পুরা শরীর উনি ধোয়ার জন্য ঠান্ডা পানি দিয়ে চলে যান না আপনাকে ইসলাম এত কষ্ট করতে দেয় নাই অতএব এত কষ্ট আপনি করতে যাবেন না বাচ্চা পেশাব করলে যে জায়গায় পেশাব করছে ওই জায়গা ধুলে কি হয়ে যাবে পাক হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো যদি রুমে কোরআন রেখে স্বামী স্ত্রী মিলন করে সেটা জায়জ হবে কিনা না হবে এতে কোনো গুণা হবে না এবং এটাকে কোনো গুনাহের বিষয়ে মনে করার কোনো কারণ নেই ইচ্ছাকৃতভাবে কোরআন অমাননা না হলে কোরআন আছে এক সাইডে কোনো একটা কিছুর উপরে ওই ঘরে মানুষ তার ব্যক্তিগত যে সমস্ত বৈধ কাজ আছে যে কোনো বৈধ কাজ সেখানে করতে পারে এর কারণে কোনো কোরআনের প্রতি অসম্মান এর গুণা হবে না ঘুমানোর পর যদি আমার স্বপ্নদোষ কিংবা সামান্য প্রসাব নির্গত হয় তাহলে কি শুধু আমি এবং আমার কাপড় অপবিত্র হবে নাকি আমার সাথে আমার বিছানার বালিশ বেডশিটও কম্বল অপবিত্র হয়ে যাবে দেখুন যদি কোনো কারণে স্বপ্নদোষ হয় কিংবা গোসল ফরজ হয় কিংবা কোনো পেশাব সামান্য নির্গত হয় বা যতটুকুই হয় নির্গত হয় তাহলে যেই জায়গায় লাগবে সেই জায়গাটা নাপাক হবে সেটা আপনার কাপড়ে লাগলে কাপড়ে যে জায়গা লাগবে সেই জায়গা সে জায়গাটা ধুয়ে ফেললে পরিষ্কার করে ফেললে পাক করে ফেললে আপনার পুরো পোশাক পাক হয়ে যাবে আপনার স্বপ্নদোষ হলে অথবা গোসল ফরজ হলে আপনার পুরো বিছানার চাদর পুরাটাই নাপাক হয়ে যাবে এমনটা জরুরি বিছানার চাদর যদি না লাগে কোনো নাপাক তাহলে ওটা নাপাকই হবে না পরনের পোশাক তো অবশ্যই লাগার কথা অতএব সেটা নাপাক হবে কিন্তু বিছানার চাদরে না লাগলে সে নাপাক হবে না আর বালিশে লাগার প্রশ্নই ওঠে না যার কারণে সে নাপাক হবে না হ্যাঁ যদি কোনোভাবে বালিশে লেগে যায় তাহলে সেটা না পাক হবে ওইটা ধুয়ে ফেলতে হবে অতএব স্বপ্ন দোষ হলে চাদর সব পাক করতে হবে হবে এমনটা কোনো আবশ্যক নয় যেখানে লাগছে সেটা ধুইতে হবে প্রথম রাখাতে সুরা নাচ পড়লে করণীয় কি প্রথম রাখাতে সুরা ফালাক পড়লে ভুলে দ্বিতীয় রাখাতে সুরা কাউসার পড়লে করণীয় কি দেখুন কারিমের তার তীব রক্ষা করে তেলাওয়াত করা নামাজের মধ্যে এটা শুননা এই জন্য আপনি প্রথম রাখাতে সুরায় ফালাক যদি পড়েন তাহলে দ্বিতীয় রাখাতে আপনি সুরায় নাস পড়বেন উল্টা পেছনে যাবেন না সামনের দিকে যাবেন এটাই হলো সুন্না তার তীব রক্ষা করা যদি তার তীবের খেলাফ হয়ে যায় নামাজ হয়ে যাবে কিন্তু এটা একটা অনচিত কাজ হলো সুন্নার খেলাফ কাজ হল নামাজ হয়ে যাবে নামাজটা কোয়ালিটির ত্রুটি হলো পরবর্তী জন্য সাবধানে থাকতে হবে নামাজ হয়ে যাবে আর যদি কেউ প্রথম রাখাতে সুরায়ে নাস পড়ে বসে আসে কোলা দুরব্বের নাস এরপরে সুরা কি সুরায় নাসের পরে সুরার নাম কি আর সুরেই নেই নাম থাকবে কোথেকে এখন প্রথম রাখাতে বেচারা নাচ পড়ে বসে আসছে বা দ্বিতীয় রাখাতে কী করবে তাই জন্য অনেক রাম পরামর্শ দিয়েছেন ফুকাহানা পরামর্শ দিয়েছেন যে দ্বিতীয় রাখাতেও সে সুরা নাসই পড়বে তৃতীয় রাখাতেও সে আবার সুরে নাসি পড়বে অতএব এর মাধ্যমে তার নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছাকৃত এরকম করবে না এটা হতে পারে কখনো অনিচ্ছাকৃত হয়ে গেছে হ্যাঁ তাহলে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে ইমামের পিছনে নামাজ আদায় করার সময় মুক্তাদির ভুল হলে করণীয় কী জানতে চাই ইমামের পিছনে যদি মুক্তাদির ভুল হয় তাহলে দেখতে হবে সে ভুলের ধরনটা কেমন ভুল তিন প্রকারের হতে পারে এক কোন ফরজ তরক হয়ে গেছে দুই কোন ওয়াজিব ছুটে গেছে তিন কোন শূন্য ছুটে গেছে পুরো নামাজের মধ্যে তিন ধরনের কাজ আছে টোটাল কয় ধরনের কাজ আছে হয় ফরজ নয় ওয়াজিব না হয় শূন্য ফরজ ছুটে গেলে হবে না না তাই না আর ওয়াজিব ছুটে গেলে শেষে সে নামাজ হয়ে যাবে আর যদি ছুটে যায় তাহলে কি হবে নামাজ হয়ে যাবে এবং শেদাসাহু দেওয়া লাগবে এখন ইমামের পেছনে কারোর যদি ফরজ ছুটে যায় তাহলে তার নামাজই হবে না ওয়াজিব ছুটে গেছে তাহলে তার নামাজ হয়ে যাবে ব্যক্তিগতভাবে যদি নামাজ একা একা নামাজ পড়তে গিয়ে যদি সে আপনার ছুটতো তাহলে যেহেতু ইমামের আসে পার্থক্য হলো তার সেদেশাহু দেওয়া লাগবে না ইমামের পিছনে যদি ওয়াজিব ছুটে যায় মুসল্লির তাহলে সেক্ষেত্রে তার সিদ্দাসাহু দেওয়া লাগবে কারণ সাথে ইমাম আনুগত্য করছে সিদ্ধাসী দেখলে তো ইমাম থেকে আলাদা হতে হবে ইমামতর বলেছে তার তাহলে তার জন্য সেই ইমাম থেকে আনুগত্য থেকে বের হয়ে আলাদা সেদেশে যদি বেশি অপশন নাই ইমামের আনুগত্য করতে হবে ইন্নামা জয়াল আল ইমামী ইমাম দেয় হয়েছে তাকে আনুগত্য করবার জন্য বিদায় জামাতের সাথে নামাজ পড়তে গিয়ে ওয়াজিব ছুটে গেলে এর জন্য কিছুই করতে হবে না নামাজ হয়ে যাবে ফরজ ছুটে গেলে তো ওইটা পুনরায় পড়তে হবে আর যদি সুন্নাত ছুটে যায় তাহলে তো সে দেশেও কোনো অবস্থাতেই লাগবে না আমাদের পৌরসভার শতকরা সত্তর ভাগ লোক ভাই বোনের সম্পর্ক নাই কোরআন হাদিসের পরিণতি কি জবাব চাই ভাই বোনের সম্পর্ক নাই মানে কি এর মানে হয়তো ভাই বোনের মধ্যে সেরকম সম্পর্ক রিলেশন আন্তরিকতা ভ্রাতৃত্ব সুলভ যে আত্মীয়তা সুলভ যে সম্পর্ক থাকার কথা সেটা নাই নাম কাওয়াস্তে আছে এটা শুধু আপনাদের এই মহেশখালী পৌরসভার সমস্যা না এই সমস্যাটা সারা দেশের কম বেশি মানুষ এখন অনেক সেলফিস্ট অনেক স্বার্থপর আত্মকেন্দ্রিক হয়ে গেছে অথচ আল্লাহ তালা ইমানদারদের জন্য আত্মীয়তার বন্ধনগুলোকে রক্ষা করা ফরজ করেছেন কি করেছেন ফর্জ করেছেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করা কি নফল কাজ না ফরজ কাজ ফরজ কাজ আত্মীয়তার বন্ধন যদি কেউ ছিন্ন করে নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন আল্লাহতালা তাকে ছিন্ন করে দিবেন যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে জোড়া লাগাবে আল্লাহর ভয়ে আল্লাহর নির্দেশের কারণে আত্মীয়ের সাথে আগ বেড়ে মিশতে যাবে তার সাথে সুসম্পর্ক রাখবে তার উপকার করবে তার সাথে কানেক্টেড থাকবে যোগাযোগ রাখবে ওই ব্যক্তি আল্লাহবুল আলমিন তাকে সংযুক্ত করবেন তার সাথে আল্লাহবুল আলমিন সংযুক্ত হবেন সংযুক্ত রাখবেন তাকে এটা আল্লাহ তালার ওয়াদা এবং হাদিসে বর্ণিত হয়েছে মোহারাম হাজরিন আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা কি সুন্নত না নফল ফরজ কাজ অতএব আপনার ভাইয়ের সাথে আপনার কোনো যোগাযোগ নাই কথাবার্তা নাই উঠা বসা নাই বরং মামলা মোকাদ্দ আছে হ্যাঁ শত্রুতা আছে তার ভালো দেখতে পারেন না পারলে তার জমিটা মেরে দেন বাবার সম্পদে তার ভাগটা না দিয়া বাঁচতে পারলে সেই চেষ্টা করেন এই রোগ বা প্রবণতা যদি থাকে তাহলে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন লাহিয়াদ হুল জানা কত আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে সে জান্নাতে যাবে এন্ট্রি মুসলমান হওয়ার পরও যে লোকগুলো জান্নাতে যেতে পারবে না সে কপাল পড়া মানুষগুলোর ভিতরে একটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এখন আপনি বলবেন ভাই আত্মীয়তার সম্পর্ক কিভাবে জোড়া দেব আমি যদি একটু তার সাথে মিশতে চাই সে তো আমার সাথে মিশতে চায় না এক হাতে কি আর তালি বাজে আমি একটু তার উপকার করতে চাই সে তো আমার ছায়াও দেখতে চায় না সে পারলে আমার থেকে এড়ায় এড়ায় থাকতে চায় বা আমি তার জন্য অনেক কিছু করি সে আমার জন্য কিছু করতে চায় না স্বীকারও করে না দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কারোর উপকার করলেন কাউকে টাকা পয়সা দিলেন দান দক্ষিণা করলেন সাধারণত আমাদের অভ্যাস হলো আমরা তার কাছ থেকে স্বীকৃতিটা আশা করি স্বীকৃতিটা আশা করি যে লোকটার জন্য এত কিছু করলাম অন্তত সে মুখে স্বীকার করুক যে আমি তার জন্য করছি এটা আশা করি না আমার অনেক সময় সূক্ষ্ম একটা বিষয় হলো এটাও আপনার লৌকিকতা কিংবা মানসিক কাছ থেকে আপনি বিনিময়ে আশা করার যে অপরাধ সেটার মধ্যে সামিল হওয়ার ভয় আছে আপনি তার কাছ থেকে কোনো ফিডব্যাক আশা করবেন না দেখুন অনেক সূক্ষ্ম একটা ব্যাপার কিন্তু আল্লাহতালা করানি বলেছেন ওয়ে টু আইমুন আত্ম আল্লাহব্বিহি মিস্কি নাম ওয়াতিম আউয়া সি র ইননামা নতু আয়ামুকুম লিওয়াজিল্লাহ লা নুরি দুমিংকুম জজা আও ওয়ালা শুকো র আল্লাহতালা নেক্কার এবং জান্নাতি লোকগুলোর বৈশিষ্ট্য সুরে দাহারে উল্লেখ করতে গিয়ে বলেছেন তারা মানুষকে খাদ্য দান করে মানুষকে দান দক্ষিণা করে এবং এগুলা করার পর বলে ইন্নমা নুতে ও ভাই তোমাকে আমি এটা খাওয়াইলাম দান করলাম আল্লাহকে খুশি করবার জন্য লানুরিদম ইঙ্কুম জাজা তুমি এটার বিনিময় আমাকে আবার কিছু দিবা আমি দিলাম তুমিও আমাকে দিবা এই আশা তো নাইয়ে এমন কি ওয়ালা শুকুরা তোমার থেকে থ্যাংকসও আমি আশা করি না তোমার থ্যাংকও আমার দরকার নাই আমি থ্যাংক কার কাছে চাই আল্লাহর কাছে চাই খুব সূক্ষ্ম বিষয় কিন্তু আপনি অনেক উপকার করলেন লোকটা আপনাকে না দিল শিকারটা পর্যন্ত করলো না ভাব নিল সে নিজে নিজে সব করছে আপনি যে এত কিছু করে দিয়েছেন সে শিকারটা পর্যন্ত করতে রাজি না এরকম লোক আছে না আমাদের সহ যদি সে স্বীকার না করে তাহলে সে নিজে অপরাধী হবে কারণ সে নাশকর সে অকৃতজ্ঞ কিন্তু আপনি শিকারের আশা করবেন না অনেকে আসে না জন্য আর কিছু করব না এত কিছু করলাম নিমক গরম শিকারই করে না তাহলে জন্য আর কিছু করব না এরকম আমরা করি কি করি না তো ওর কাছ থেকে শিকারের আশা যদি আপনি করেন তাহলে আল্লাহর কাছ থেকে কি আল্লাহর আর কোনো ফিডব্যাক চাবেন না কিচ্ছু চাই না শুধু আল্লাহর কাছে বিনিময় চাই তার কাছ থেকে থ্যাংকসটা পর্যন্ত আশা করি না যা চাওয়া সব কার কাছে চাই আল্লাহর কাছে এটা বলা হয় এখলাস ভাই এখলাসের একটা মজা আছে আজীব এক স্বাদ আছে আপনি আপনার ভাই আপনার বোন তার বাচ্চাদেরকে হাদিয়া তোফা দেন সারা বছর দেন প্রতি বছর ঈদের দেন তারা আপনার বাচ্চার দিকে দেখেও না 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 দেয়ও আছে তাও দেয় মানুষ কষ্ট লাগবে এটা স্বাভাবিক যে আমি এত দেই ও একবারও দেয় না আমার অভাব নাই কিন্তু এটা দেখ না আমার বাচ্চাদের আমার তো ভালো লাগে দেয় না সে এই যে আপনি দিয়ে আবার সে দিচ্ছে না কেন সেটা আশা করছেন এটা আপনার আমল বিনষ্টকারী বিষয় হতে পারে এই জন্য আপনি এটা আশা করবেন না সে দেয় না সে আল্লাহর কাছে জব দিয়েই করবে কেন তার ভাতিজাদের খেয়াল রাখে না ভাইয়ের প্রতি খেয়াল রাখে না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না সে গুণাগার হবে বাট আমি আমার দায়িত্ব পালন করব আমি তার কাছ থেকে কিছু আশা করব না আমি আশা করব আল্লাহর কাছ থেকে এই পলিসি যদি মাথায় রাখেন এবং এই মূলনীতি যদি আপনি অনুসরণ করেন তাহলে দেখবেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা আপনার জন্য ইজি হয়ে গেছে সহজ হয়ে গেছে শয়তান আপনাকে আত্মীয়তার সম্পর্ক থেকে নড়াতে পারবে না আর না হলে শয়তান আপনাকে কুবুদ্ধি দিবে আরে তুমি এত কিছু করো ও তো শিকারটা পর্যন্ত করে না তুমি এত কিছু করো ও একটু কিছু করুক দেখবেন আপনার নিজের বই বলবে আপনাকে যে তুমি তোমার ভাই বোনের জন্য কি না করছো জীবনটা দিয়ে ফেলছো ওরা ওরা শিকারটা পর্যন্ত করে না বউ দেখবেন ফুস লাভে আছে না নাই তখন বউকে এ ওয়াজ শোনাই দিবেন যে আমি আমার দায়িত্ব পালন করছি কাছ থেকে কিছু পাওয়ার আসে না ও আমার জন্য চুল পরিমাণ কিছু না করলেও ও না করার কারণে আল্লাহ জব দিয়ে করবে আমার কোনো সে নাই আমি যা করছি এটার কিচ্ছু চাই না থ্যাংকটাও চাই না আল্লাহ কোরআনে তাদের বর্ণা দিতে গিয়ে আল্লাহ বলেছেন তারা দান করে বলবে তোমাদের কাছে ও ভাইরা তোমাদের যাদের দান করলাম উপকার করলাম জীবনে তোমাদের কাছ থেকে বিনিময়ও চাই না সুক্রিয়া বা কৃতজ্ঞতা থ্যাংক ইউ আশা করি না তাহলে এইভাবে যদি আপনি দেখেন তখন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি হবে সহজ এক ব্যক্তি আমাদের আলাইহি সাল্লাম কাছে আসছেন এসে বলছে রসুল আল্লাহ আমার আমার এক আত্মীয় আমি তার সাথে মিশতে চাই কিন্তু এই আল্লাহর বান্দা পারলে আমার ক্ষতি করে আমার গোষ্ঠী উদ্ধার করে মামলা মোকাদ্দমা করে অযথা আমার সাথে গন্ডগোল ফাসাদ করে আমি চাই তার সাথে একটু ভালো করতে কিন্তু সে আমাকে এগুলো করতে দেয় না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন শোনো তুমি যেমনটি বলেছো বাস্তব যদি এমন হয় তাহলে তো কপাল পোড়া ও তো গুণাগার আত্মীয়র প্রতি অসদ করার মাধ্যমে কিন্তু তোমার দায়িত্ব হলো তোমার দায়িত্ব হলো তুমি তার প্রতি সুসম্পর্ক বজায় রেখে চলবে কারণ লাইসাল সেলুবিল মুকাফি আত্মীয় দেয় সেও দেয় আত্মীয় ভালো করে সেও ভালো করে এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী না আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী কে যে তার আত্মীয় তাকে দেয় না তারপরও সে দেয় আত্মীয় তাকে ভালো কিছু বলে না তারপরও সে ভালো কিছু করে অর্থাৎ সে ভালো থাকার চেষ্টা করে এই চেষ্টাটা থাকতে হবে হ্যাঁ কোনো কোনো সময় এমন হতে পারে যে সীমানা ছাড়িয়ে যায় তার কাছে ভালো কিছু করতে গেলে আরও পারলে আমারে ক্ষতি করে তাহলে আপনি আত্মরক্ষার জন্য দূরত্ব বজায় রাখলেন সেটা ভিন্ন কথা কিন্তু দূর থেকে তার কল্যাণ কেমন আপনার মধ্যে থাকতে হবে আর আত্মীয়ের তালিকায় সবচেয়ে কাছে আত্মীয় কারা সবচেয়ে আত্মীয় যাদের সাথে সম্পর্ক রক্ষা না করলে আপনার ফরজতরের গুণা হবে আপনার বাবা মা আপনার সন্তান সন্ততি আপনার ভাই বোন আপনার চাচা ফুফু এটা হলো সবচেয়ে কাছে আত্মীয় বিশেষ করে ভাই বোন এটা ঠিক যে প্রশ্ন করেছেন তিনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে আমাদের দেশে সরব জায়গায় সকল জেলা উপজেলা থানা সব জায়গায় দেখবেন যে মানুষের মধ্যে ভয়ঙ্কর রোগ আজকে ধারণ করেছে যে আমরা আত্মীয় স্বজনের হক বিশেষ করে ভাই বোনের সাথে সম্পর্ক আমরা রাখি না অতএব সর্বাবস্থায় ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখবো তো ইনশাল্লাহ কোনো যুক্তি কোনো বুদ্ধি এখানে কুলাবে না যে না সে অমুক সে তমুক সে হান সে তান না আপনি আপনার চেষ্টা সর্বাত্মকভাবে করবেন চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের ভাই বোনদের কল্যাণকামী তাদের খায়ের খা তাদের প্রতি সুন্দর আচরণকারী তাদের সাথে সুসম্পর্ক রক্ষাকারী বজায়কারী এবং আত্মীয়তার বন্ধনকে স্ট্রংকারী ইমানদার হওয়ার তফিক দান করুন